নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেকের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি চোখ রাখছি আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। আজ অর্থাৎ শনিবার ভোরে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি এলাকার বটতলা এলাকায় N N thirty six নম্বর গেটের পাশের একটি ট্রেন চলাচলের রাস্তায় এক ব্যক্তি ট্রেনে কাটা পড়ে মৃত্যুবরণ করেছেন। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতের নাম কিশোর ঘোষ, বয়স ছেচল্লিশ বছর। তিনি ধূপগুড়ি পৌর এলাকার নয় নম্বর ওয়ার্ডের দাসপাড়ার বাসিন্দা। পেশায় ভাঙাচোরার কাজ করতেন। পরিবারের সদস্য তিনজন। পরিবারের সদস্যরা সকালবেলা ঘটনাস্থলে পৌঁছন এবং খবর পেয়ে জিআরপিএফ এবং আরপিএফ ও রেল আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হন। তাদের তত্ত্বাবধানে রেল লাইন থেকে মৃতদেহটি উদ্ধার করে অ্যাম্বুলেন্সে করে ধূপগুড়ি রেলওয়ে স্টেশনে নিয়ে যাওয়া হয়। মৃতদেহ দেখতে এলাকায় অনেক মানুষ ভিড় জমায়। কি রয়েছে, পুলিশ কি জানিয়েছে শোনাবো।
পাইলাম, তখন বললো kilometre sixty six by nine, সেখানে জগা জগা হচ্ছে আমি এন এন ফর্টি সিক্স গেটের পাশে। তারপরে আমি আমার অফিসারকে ডিটেল করলাম। ডিটেল করার পরে ছটা পাঁচে আমি পাইছি, ছটা ছতে উনাকে বললাম, ইনফরমেশন দিলাম, উনি এটা রেডি হয়ে চলে যাও। উনি ছটা সম্পূর্ণ কাগজপত্র নিয়ে সম্পূর্ণ গাড়ি রাস্তা করে প্রস্তাব নিয়ে উনি ছটা বারোটার দিকে ওখান থেকে বেরিয়ে গেছে, মানে স্পটে। স্পটে যাওয়ার পরে ওখানে একটা লোকটি ওখানে পড়েছিল, ওনার মানে
স্যার, কোন ট্রেনে রান ওভার হয়েছে জানা গেছে কিছু?
এইটা তো জানা যায় না দাদা, এটা জানা যায় না। আমরা ছটা পনেরোতে আবার এটা মেমো রিসিভ করেছি, সে মেমোতে উল্লেখ নেই কি কোনো ট্রেন থেকে এটাকে মানে অ্যাক্সিডেন্ট করেছে, কিন্তু যাই হোক একটা রন
জানতে পেরেছেন কোথায় বাড়ি তার?
বাড়ি। তারপরে ওখানে ভাইরা সবাই করার পরে।
আপনারা শুনলেন পুলিশের পক্ষ থেকে বক্তব্য। খবর পেয়েই তড়িঘড়ি সেখানে গিয়ে উপস্থিত হয় আর জিআরপিএফ, আরপিএফ এবং রেল আধিকারিকরা এবং মৃতদেহটি তারা উদ্ধার করে নিয়ে আসে। তবে কি কারণে মৃত্যু হলো তা কিন্তু এখনো স্পষ্ট নয়। ময়না তদন্তের পরে কিন্তু আসল কারণ স্পষ্ট হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।